যখন সব দরজা বন্ধ হয়ে যাবে, কাঙ্ক্ষিত জিনিসটি কোথাও চলে গিয়েছে, আর হয়তোবা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, অসম্ভব হয়ে গিয়েছে আপনার জীবনে, ভয় পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার সাথে আছেন। যেটা আপনার জন্য আছে সেটা আপনি পাবেনই পাবেন। হয়তোবা আমাদের গাফিলতি বা দোয়া করার গাফিলতির কারণে বা অপূর্ণ মনোযোগে অমনোযোগী হয়ে দোয়া করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে নারাজ হয়ে আমাদের জিনিসটি, কাঙ্ক্ষিত জিনিসটি দূরে সরিয়ে নিয়েছেন। কি হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো গফুরুর রহিম। তওবা করুন, তওবা করে এই পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিনকে কাজে লাগাই, বেশি বেশি দুরূদ পড়ি, মনোযোগী হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমরা একটি সম্পর্ক তৈরি করি। ভুলে যাবেন না, পৃথিবীতে সবাই আপনার হাত ছেড়ে দিবে, শুধুমাত্র একজন আপনার হাত ছাড়বে না, সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি কি পছন্দ করেন কি করেন না, কাকে পছন্দ করেন কি করেন না, কারো কিছু আসে যায় না। আপনার মনের গভীরতায় কতটুকু আঘাত লেগেছে কারো কিচ্ছু আসে যায় না, শুধুমাত্র একজন ছাড়া, আর সে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই জিলহজ মাসের প্রথম দশ দিনে দোয়া করি, আল্লাহকে খুশি করার জন্য দোয়া করি, যিনি আমাদেরকে এত কিছু দিয়েছেন তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, তার প্রশংসা করি, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আলিয়াল আজিম।
আসসালামু আলাইকুম। জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদতের চেয়ে অধিক প্রিয় কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেই। তাই চলুন এই দশ দিনকে আমরা কাজে লাগাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করানোর জন্য এবং আমাদের দোয়া কবুলের জন্য। আমি এই প্রথমে যে ভিডিওটা শেয়ার করেছি আপনাদের সাথে, সেই আমলগুলো তো করবেনই, সাথে সাথে যে আমলগুলো দিচ্ছি ওই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। এই দশ দিন আমরা আমাদের দোয়া কবুল করাবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করাবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমরা তওবা করব। জিলহজ মাসের প্রথম দশ দিন যে আমলগুলো করবেন সেগুলো তো করবেনই, সাথে সাথে বেশি বেশি জিকির করবেন, যেমন তাসবিহ, সুবহানাল্লাহ, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার, এগুলো পড়বেন এবং জিলহজ মাসে সিয়াম পালন করবেন, ইস্তেগফার করবেন, দুরূদ শরীফ পড়বেন, যত সম্ভব তত বেশি দুরূদ শরীফ পড়বেন, বেশি বেশি দান করবেন, ইশরাকের সালাত আদায় করবেন, দিনের বেলা নফল সালাত আদায় করবেন, তবে আসরের নামাজের তবে আসরের নামাজের আগে দিনের বেলা নফল সালাত আদায় করবেন। জোহর ও আসরের ফরজ সালাতের পর বেশি বেশি দোয়া করবেন। দোয়া একটি ইবাদত এবং আমরা জানি আমাদের দোয়া ব্যতীত কোনো কিছুই আমাদের ভাগ্য পরিবর্তন পরিবর্তন করে না। আট, দিনের বেলা কোরআন তেলাওয়াত করা, ফজরের নামাজের পরে বিশ মিনিট, জোহরের পরে বিশ মিনিট, আসরের পরে বিশ মিনিট বা নফল নামাজের পরে বিশ মিনিট, এভাবে করে করে আপনি কোরআন তেলাওয়াত যতটুকু যতটুকু পারেন করবেন।
জোহরের নামাজের পরে বা ফজরের নামাজের কিছুক্ষণ পরে, ইশরাক নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, শুকরানা নামাজ পড়বেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য। তখন বেশি সংখ্যায় আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আজিম এই দোয়াটা পড়ে নেবেন। দশ, জোহর বা আসর নামাজের পর লম্বা সময় ধরে দোয়া করবেন। এভাবে করবেন যে জোহর নামাজ পড়ার পরে আপনি যায় নামাজে বেশ বসে বসে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম, দোয়া ইউনূস, বিভিন্ন ইম্পর্টেন্ট দোয়াগুলো আপনি পড়বেন। আপনার যাবতীয় চাওয়া পাওয়া ইহকাল এবং পরকালে সব কিছুই আপনি পড়বেন। যেমন জোহর থেকে আসর নামাজে আজান দেওয়ার আগ পর্যন্ত আপনি জায় নামাজে থেকে এই দোয়াগুলো পড়বেন, নয়তো বা আসর থেকে মাগরিব পর্যন্ত আপনি এই দোয়াগুলো পড়বেন। আমার মনে হয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, নয়তো কমেন্টে আপনারা প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। যে কোনো একটা নামাজের পরে আপনার লম্বা সময় ধরে দোয়া করবেন। যেহেতু এটা দিনের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, তাই দিনের বেলায় যেমন জোহর থেকে আসর পর্যন্ত বা আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া করবেন। এই টাইমটাতে দেড় থেকে দুই ঘন্টা আমরা সময় পাবো, সেখানে আমরা দুরুদ, দুরুদ ইব্রাহিম, ইস্তেগফার, দশ মিনিট দুরুদ ইব্রাহিম পড়বেন, দশ মিনিট ইস্তেগফার করবেন, দশ মিনিট আলহামদুলিল্লাহ পড়বেন, দশ মিনিট দোয়া ইউনুস পড়বেন এবং পনেরো বিশ মিনিটের মতো আপনি আপনার মনের চাহিদাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন। আপনার সমস্যা, আপনার যে অবস্থার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন সেগুলো সেগুলো আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শেয়ার করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শেয়ার করবেন, তাকে বলবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, দোয়া ইউনুস এগুলো পড়বেন। আরও যত যত ইম্পর্টেন্ট দোয়া আপনার মনে হয় সেগুলো আপনার এই দিনে পড়ার চেষ্টা করবেন মাগরিবের আগ পর্যন্ত। ফরজ থেকে মাগরিবের ফজর নামাজে পড়ার পর থেকে মাগরিবের নামাজ আগ পর্যন্ত এই দোয়াগুলো আপনারা পড়বেন এবং বাংলায় মনের চাহিদাগুলো আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন। এবার আমি বলবো তাহাজ্জুদের নামাজ। আপনারা অনেকে হয়তো বা ভাববেন আপু যেহেতু বলেছে দিনের, তাহলে আবার তাহাজ্জুদের নামাজের কথা কেন বলছে? দিনে যদি এত ফজিলত হয়ে থাকে, সেই রাত্রগুলোরও তো ফজিলত আছে, তাই না? তাই তাহাজ্জুদের নামাজ কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এর জন্য আপনাদের একটি আমল করতে হবে, সেটি হচ্ছে তাড়াতাড়ি ঘুমাতে হবে, যাতে করে আপনারা রাত্র দুটা থেকে আড়াইটার মধ্যে উঠতে পারেন। দুটা থেকে আড়াইটার মধ্যে উঠে আপনার আধা ঘন্টার মধ্যে দুই থেকে চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তারপর আপনার বিভিন্ন দোয়া পড়বেন, যদি কোরআন শরীফ চান কোরআন শরীফ পড়বেন, সূরা ইখলাস পড়বেন। তারপর তিনটা থেকে চারটা পর্যন্ত, তিনটা থেকে চারটা পর্যন্ত আপনারা দুরূদ ইব্রাহিম কিছুক্ষণ পড়বেন প্রথমে, তারপর পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তারপর দোয়া ইউনুস, তারপর আবার দুরূদ ইব্রাহিম, তারপর আপনারা দোয়া করবেন। এইভাবে আপনারা আপনার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং দোয়া ইউনুস আপনাদের ইচ্ছা যে কোনো বেজোড় সংখ্যায় আপনারা বসিয়ে নেবেন, আপনারা পড়বেন। এবং ফজরের নামাজের ঠিক বিশ মিনিট কি তিরিশ মিনিট আগে আপনারা এই দোয়াটা করাও কমপ্লিট করবেন এবং নিজের মনের চাহিদা এই দোয়া করার পরে বলবেন মোনাজাতে। তারপর আমিন বলার পরে আপনারা নিজেকে শান্ত করবেন। শান্ত করার পর আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করবেন। যতক্ষণ আজান না দেবে ততক্ষণ আপনার আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, চোখ বন্ধ করে বলেন, চোখ খুলে বলেন, আপনারা পড়তে থাকবেন এবং এটা যে আপনারা পড়ছেন এটা অনুভব করবেন এবং মাঝে মধ্যে আকাশের দিকে তাকাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করবেন এবং নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সোপর্দ করবেন যে আপনার সুখ শান্তি, সুখ শান্তি, আপনার না পাওয়া চাহিদাগুলো, আপনার কাঙ্ক্ষিত জিনিসগুলো দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। উনি ছাড়া আপনার আমার কোনো গতি নেই, না আছে ইহকালে না আছে পরকালে। নিজেকে একদম সোপর্দ করবেন। আপনার কোনো জিনিস ভালো লাগছে না, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুলে বলুন যে আমার এই জিনিসটা ভালো লাগছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি কী করব, আমার কি করা উচিত, আমি জানি না, আপনি বলে দেন, আপনি করে দেন, আমি সব কিছু আপনার উপরে রাখলাম। এইভাবে করে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলবেন এবং আস্তাগফিরুল্লাহ তো পড়তেই থাকবেন ফজরের নামাজের আগ পর্যন্ত। ফজর আজান দিলে ফজরের নামাজ পড়বেন এবং এই দশ দিন আপনারা ফজরের নামাজের পরে সাথে সাথে ঘুমাতে পারবেন না সূর্য ওঠার আগ পর্যন্ত। আপনারা দুরূদ শরীফ পড়বেন, আবার ইস্তেগফার করবেন অন বা অন্যান্য জিকিরগুলো করবেন, পাঁচ দশ মিনিট কোরআন শরীফ পড়বেন, অন্যান্য দোয়া করবেন, তারপর সূর্য উঠলে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কিছু কথা যেগুলো আমার প্রথমে বলা উচিত ছিল কিন্তু এখন বলে নিচ্ছি, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পূর্ণ তাওয়াক্কুল, দোয়া করার সময় পূর্ণ মনোযোগ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাসীনী মনে দোয়া কবুল করেন না। দরকার পড়লে আপনি দোয়া করার সময় একটু অপেক্ষা করুন, যখন নিরিবিলি হবে সব কিছু, একা থাকবেন, একা থাকবেন তখন দোয়া করবেন, পুরোপুরি আন্তরিকতা দিয়ে দোয়া করবেন। আর সবসময় মনের মধ্যে এই জিনিসটা রাখবেন যে হ্যাঁ আমি পাবো, আমি এটা অবশ্যই পাবো, কারণ আমি এই জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়েছি এবং আমি জানি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অবশ্যই দিবেন, তাহলেই আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই এই চ্যালেঞ্জটা গ্রহণ করবেন এবং কমেন্ট বক্সে যারা যারা গ্রহণ করেছেন তারা আপনারা লিখবেন। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের দোয়া কবুল করবেন, অবশ্যই দোয়া কবুল করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।